এখানে এই যে বড় উনুন আছে, এদিকে একটা আছে আর একটা হচ্ছে হচ্ছে ওদিকে দেখুন। আর এখানে কত কাঠ রাখা আছে, এই কাঠের জালে কিন্তু ভোগ রান্না করা হবে। আর পুরো রান্নাঘরটা আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন। নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এলাম একদম আপনাদের কাছে নতুনত্ব একটি ভ্লগ নিয়ে। আজকে আমি চলে এসেছি পান্ডুয়ার শীতলপুর পাঁচগড়া গ্রামে হরিগুরু গোপালচাঁদ ধামে। এখানেই অনুষ্ঠিত হচ্ছে মতুয়া উৎসব। আমরা জানি ঠাকুরনগরে মতুয়া মেলা হয়, ঠাকুরনগরের মতুয়া মেলার পনেরো দিন পর অনুষ্ঠিত হয় এই পান্ডুয়াতে। তো আজকে আমি আপনাদের সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো এই উৎসবটি এবং এখানে কি কি হচ্ছে, আর এখানে মেলা বসেছে সেই মেলাটাও আমি দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি আমি আপনাদের আজকে দেখাতে চলেছি আমার চ্যানেলের মাধ্যমে। আমি হচ্ছে আপনাদের সব্বার প্রিয় অম্লান, আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল ভ্লগ হ্যাপিডে। লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আমার আমার পাশে থাকবেন। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। আপনারা যদি হরিগুরু গোপাল চাঁদ ধামে আসতে চান তাহলে বলে দিচ্ছি আপনারা কিভাবে আসবেন। আপনারা যদি হাওড়া থেকে আসেন তাহলে Howrah Bardhaman main line local train ধরে আপনারা চলে আসবেন সিমলাগড় স্টেশন। পান্ডুয়া স্টেশন হয়েও আসা যায়, আপনারা সিমলাগড় স্টেশনে চলে আসবেন। আমি বর্তমানে সিমলাগড় স্টেশনের ওয়ান এ প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছেন আপনারা। ট্রেন থেকে আমরা এক নম্বর প্ল্যাটফর্মে নামলাম। তো এক নম্বর প্ল্যাটফর্মে আপনারা ফুট ওভার ব্রিজ দেখতে পারবেন। ফুট ওভার ব্রিজ ধরে আপনারা চলে আসবেন দু নম্বর প্ল্যাটফর্মে। দু নম্বর প্ল্যাটফর্ম দিয়ে আপনাদের স্টেশন থেকে এদিক দিয়ে বাইরে বেরোতে হবে। চলুন, আমি যেইভাবে যাচ্ছি আপনারা সেইভাবে ফলো করবেন, তাহলে সহজেই পৌঁছে যাবে।
এই রাস্তাটা চলে যাচ্ছে সিমলাগড় স্টেশন। সিমলাগড় স্টেশন থেকে একটু হেঁটেই সামনে আপনারা পেয়ে যাবেন জিটি রোড। তো জিটি রোড থেকে আপনারা টোটো অটো পেয়ে যাবেন। ওইদিকে টোটো আছে, কুড়ি টাকা করে ভাড়া বলছে, অটো পেয়ে যাবেন। আপনার যাতে মন চাইবে আপনারা সেই গাড়ি করে আপনারা যেতে পারবেন। টোটো অটো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে এখানে টোটো স্ট্যান্ড, এই যে টোটো স্ট্যান্ড।
তো আমরা এখন টোটোর মধ্যে চেপে পড়েছি, দেখতেই পাচ্ছেন আপনারা দুধারে মাঠ আর মাঝখান দিয়ে রাস্তা, অপরূপ লাগছে প্রাকৃতিক দৃশ্য। আর যখন আপনারা সিমলাগড় স্টেশন থেকে টোটোতে চাপবেন, টোটোওয়ালাকে বলবেন যে পাঁচগড়া হরিগুরু গোপালচাঁদ ধাম যাব, তো বললেই ওনারা সহজেই হরিগুরু গোপালচাঁদের ধামের সামনেই আপনাকে নামিয়ে দেবে। এটাই হচ্ছে হরিগুরু গোপালচাঁদ ধামের মন্দিরের তোরণ। এর মধ্যে দিয়েই আপনাদের প্রবেশ করতে হবে। চলুন এবার আমি আপনাদের মূল মন্দিরটি ভালোভাবে ঘুরিয়ে দেখাই।
চলুন একবার আমি মূল গর্ভগৃহের চারপাশটি পরিক্রমণ করে নিই। আপনারাও এই মন্দিরে আসলে অবশ্যই এই চারপাশটি পরিক্রমণ করে নেবেন মূল গর্ভগৃহের, তাহলে আপনাদের মন একেবারে শান্তিতে ভরে যাবে।
ধনে জনে বলে সমকক্ষ কেহ নাহি ছিল। তারা কৃষ্ণ ভাই যদি কৃষ্ণ পূজা করে।
এই যে আপনারা এত বড় জলাশয় বা পুষ্করিণী দেখছেন, তো এই পুষ্করিণীর নাম হচ্ছে কামনা সাগর। এখানেই পুণ্যার্থীরা স্নান করেন এবং তাদের মনস্কামনা পূর্ণ করে। যেহেতু বহু দূর দূরান্ত থেকে ভক্তরা এসেছে, তাই এখানে খুব সুন্দর আর কি বিশ্রাম নেওয়ার ব্যবস্থা করা হয়েছে। পাখা আছে, খুব সুন্দর বসার ব্যবস্থা, এখানে বিশ্রাম নেওয়ার ব্যবস্থা করা হয়েছে মহিলা পুরুষ উভয়দেরই জন্য। এখানে কত সবজি আছে দেখুন, আলু, টমেটো, কুমড়ো আর অনেক কিছু আছে এখানে। এইগুলোতেই ভোগ রান্না হবে এগুলো দিয়ে। আর এটাই হচ্ছে রন্ধনশালা। আমি আপনাদের চলুন রন্ধনশালাটি একবার দেখিয়ে দিই।
এখানে রান্নার সমস্ত প্রস্তুত করা হচ্ছে। এটি হচ্ছে রান্নাঘর, আমি আপনাদের দেখাচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন অনেক আলু, এটা টমেটো রাখা আছে। তো এখন এখানে সবজি কাটা হচ্ছে মনে হয়। চলুন আমি আপনাদের যতটা পারছি দেখানোর চেষ্টা করছি, আপনারা অবশ্যই দেখবেন।
আর কিছুক্ষণ পরে এখানে ভোগ রন্ধন করা শুরু হবে, তারই প্রস্তুতি চলছে। এখানে লঙ্কা ছাড়ানো হচ্ছে দেখুন, আর ওদিকে কুমড়ো কাটা হচ্ছে, আলু কাটা হচ্ছে। আর এখানে কুমড়ো কাটা হচ্ছে দেখুন, তারই ঠিক পাশে এখানে আলু কাটা হচ্ছে।
তো এখানে দেখতেই পাচ্ছেন আপনারা মাটির উনুন, কতগুলো উনুন খালি আপনারা দেখুন। এই উনুনেই কিন্তু রান্না করা হবে ভোগ। ওইদিকেও আছে। আর কত বড় বড় কড়া দেখুন, আর ওদিকে কাঠ রাখা আছে। আর এখানে অনেকগুলো উনুন আছে পরপর। এখানে এই যে বড় উনুন আছে, এদিকে একটা আছে আর একটা আছে হচ্ছে ওদিকে দেখুন। আর এখানে কত কাঠ রাখা আছে, এই কাঠের জালে কিন্তু ভোগ রান্না করা হবে। আর পুরো রান্নাঘরটা আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন। আমি এখন হরিগুরু গোপালচাঁদ ধামের রান্নাঘরের মধ্যে রয়েছি, যেখানে ভোগ রান্না করা হবে। কত উনুন আমি আপনাদের দেখাচ্ছি, এদিকে আছে দেখুন। এখন রান্নার প্রস্তুতি হচ্ছে, আমি আপনাদের সবই পুরোটাই দেখাচ্ছি যতটা পারছি। এই যে এখানে সমস্ত চাল ডাল আছে, যেগুলো মুদিখানা আর কি, এখানে সব স্টোর করা আছে।
সকালবেলা বিনামূল্যে সমস্ত ভক্তবৃন্দকে ভোগ প্রসাদ খাওয়ানো হচ্ছে। চলুন আমি ভোগ প্রসাদ গ্রহণ করে নিই। সকালবেলার টিফিনে এখানে এই গরমের মধ্যে পান্তা ভাত, কাঁচা লঙ্কা, নুন, খুব তৃপ্তি সহকারে আমি ভোগ প্রসাদ গ্রহণ করব। আর এই গরমের মধ্যে আরো ভালো লাগবে এই পান্তা ভাত।
উপলক্ষে এখানে তিন দিন ধরে মেলা চলে। তো আমি চলুন এবার আমি আপনাদের একটু মেলাটা ঘুরিয়ে দেখাই, কেমন কি দোকান বসেছে এই মেলায়। আপনারা তাহলে দেখতে থাকুন, আপনাদের খুবই ভালো লাগবে। আমি তো আপনাদের যতটা পারছি সম্পূর্ণই ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন।
তো নমস্কার, আপনার নাম?
আমার নাম অপূর্ব গাইন,
আপনি মেলায় দোকান দিয়েছেন, তো আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মগরা।
আপনি কতদিন থাকবেন এখানে?
আমাদের মেলা চার দিন রয়েছে, আমরা এখানে চার দিন আছি, ঠিক আছে।
চার দিন কি কি পাওয়া যাচ্ছে বলে দিন।
জিলিপি, বাদাম, আমিত্তি, গুড়কাঠি, বল্টু গজা, নিমকি, পাঁপড়, ছোলা, মটর, পপকর্ন, বিভিন্ন রকমের আইটেম আসছেন। আপনারা আসলেই দোকানে আসুন, এসে দেখুন। আমরা হ্যাঁ, আমাদেরই দোকান, এটা আমারই দোকান।
আপনাদের কি দোকান আছে? না, আপনাদের মানে মগরাতে কোনো দোকান আছে?
মগরাতেও আমাদের নির্দিষ্ট দোকান আছে,
হ্যাঁ, ওখানে যদি কেউ যেতে চায় যেতে পারবে।
যেতে চায় যেতে পারে।
ফোন নাম্বারটা বলে দিন আপনার।
Nine double zero seven nine zero eight three seven nine.
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, আপনারা আসুন। আজকে আমি আপনাদের এই যে হরিগুরু চাঁদ ধাম, তো হরিগুরু চাঁদ ধাম আমি আপনাদের দর্শন করালাম সম্পূর্ণ ব্লগের মাধ্যমে। এবং মতুয়া উৎসব যেটা ঠাকুরনগরে হয় তার পনেরো দিন পরে কিন্তু এখানে হয়, সেটাও আমি আপনাদের দর্শন করালাম। ঠাকুরনগর যেতে পারিনি তো কি হয়েছে, আমি আপনাদের পান্ডুয়ায় আমাদের যে মতুয়া উৎসব হয় সেইটা আমি আজকে আপনাদের পুরোপুরি ঘুরিয়ে দেখালাম। তো তাহলে ভিডিওটা আমি আজকে শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরের কোন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য নিচ্ছি আপনাদের থেকে ছোট্ট বিরতি। নমস্কার।